সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্মচুপন পঁয়তাল্লিশতম পর্ব লেহিকা ইলমা বেহরস গলাটা অনেকটা ধরে গেছে তো এই পর্বটা পুরো শুনলে বুঝতে পারবে কেন গলার এমন অবস্থা হয়েছে তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক দেখতে দেখতে চলে এসেছে শীতকাল সকাল দশটা বাজে অথচ কুয়াশার চাদরে চারিদিক ঢাকা ব্যালকানিতে দাঁড়িয়ে আছে পদ্মচা মনটা কু বুকে অজানা একটা ঝড় বইছে স্থির হয়ে কোথাও দাঁড়াতে পারছে না ঢাকা আসার পর থেকে নিয়মিত পূর্ণার লেখা চিঠি পেত প্রায় চার মাস হল বাড়ি থেকে কোনো চিঠি আসছে না পদজা নয়টা চিঠি পাঠিয়েছে উত্তর আসেনি বাড়ির সবার কথা খুব মনে পড়ছে ব্যালকানি ছেড়ে রুমে চলে আসে পদ্মজা বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমের রাজ্যে হারিয়ে যায় একটা সুন্দর স্বপ্ন দেখে হাওলাদার বাড়িতে টেলিফোন এনেছে পূর্ণা হাওলাদার বাড়িতে এসে পদ্মজার সাথে যোগাযোগ করে পদজা কথা বলতেই ওপাস থেকে পূর্ণার উল্লাস ভেসে আসলো আপা আপা আমি তোমার গলার স্বর শুনতেছি তুমি শুনছ শুনছি কেমন আছিস আম্মা কেমন আছে বাড়ি সবাই ভালো আছে সবাই ভালো তুমি কেমন আছো আমার বিশ্বাস হচ্ছে না তোমার গলার স্বর শুনছি আচ্ছা শোন বলো আপা আশেপাশে কেউ আছে খালাম্মা আছে এই বাড়িতে আর আসবি না আমি যতদিন না আসবো মনে রাখবি কেন আপা মানা করেছি শুনবি আচ্ছা কিন্তু আমি ভেবেছিলাম এবার প্রতিদিন দুলা বাড়িতে আসবো আর তোমার সাথে কথা বলবো ধুর আবার যখন আসবো আমাদের বাড়িতে টেলিফোন নিয়ে আসবো এরপর প্রতিদিন আমাদের কথা হবে এখন আমার মানা শুন টাকা কই পাবে সেদিন উনি বলেছেন নিয়ে আসবেন আমি মানা করেছিলাম বললেন তুমি আনন্দে থাকলেই আমার সুখ তোমার সুখের জন্যই এখন আমার সব আর কি বলার দুলা ভাই খুব ভালো তাই না আপা হুম আমার শরীর সত্যি ভালো আছে আছে আগের চেয়ে ভালো খেয়াল রাখিস আম্মার রাখব বাতাসটা বেড়েছে পদ্মার গা কাঁটা দিচ্ছে আচমকায় ঘুমটা ভেঙে যায় চট করে উঠে বসে হাতের দিকে তাকিয়ে দেখলো টেলিফোন নেই একদম বাস্তবের মতো অনুভূতি হচ্ছিল পদ্মা দেয়াল ঘড়িতে দেখে এগারোটা বাজে টেলিফোন পুরো দেশে হাতে গোনা কয়জনের বাসায় আছে সেখানে গ্রামে টেলিফোনে যোগাযোগ করা যাবে ভাবা হাস্যকর পদজা বিছানা ছেড়ে ড্রয়িং রুমে চলে আসে কপালে হাত দিয়ে দেখে গায়ে জ্বর এসেছে পূর্ণর সাথে কথা বলতে ইচ্ছে করছে সে দীর্ঘশ্বাস ছাড়ল রান্নাঘরে যেতে যেতে ডাকলো মনা পরক্ষণেই মনে পড়লো মনা বাসায় নেই দুই দিন আগে বাড়িতে গিয়েছে খুব একা লাগছে তার সব কিছুই রান্না করা আছে আর কি রাঁধবে এক কাপ চা বানিয়ে খাওয়া যায় পদজা এক কাপ চা নিয়ে ড্রয়িং রুমে জানলার পাশে খেঁসে বসলো গ্রামের সোনালির দিনগুলোর কথা মনে পড়ছে মর্শিদ প্রথম যেদিন সোয়েটার কিনে দিয়েছিলেন সেই দিনটার কথা মনে পড়ছে সকাল সকাল উঠে খেজুরের রস দিয়ে পিঠা খাওয়া কত লোভনীয় সেই দিনগুলো কলিং বেল বেজে উঠল অসময়ে কলিং বেল শুনে পদ্মজা অবাক হলো আমি তো এখন আসবে না দুই ঘন্টা আগেই বের হলো তাহলে কে এসেছে গায়ে শাল টেনে নিল সে এরপর দরজা খুললো দরজার সামনে আমির দাঁড়িয়ে আছে পদজা অবাক হয়ে জানতে চাইল এত দ্রুত তৈরি হও বাড়িতে যাব পদজা চোখের পলক ফেলে আবার তাকালো বলল বাড়িতে মানে অলন্দপুর আমির দরজা লাগিয়ে বলল হুম দ্রুত যাও সাড়ি পাল্টাও পদজার উৎকণ্ঠা হুট করে যে কোনো খারাপ খবর আমির হেসে বললো তেমন কিছুই না কদিন ধরে দেখছি মন খারাপ করে বসে থাকো তাই হুট করে যাওয়ার কথা ভাবলাম তোমার কলেজ তো শীতের বন্ধই আছে আমি এক সপ্তাহের জন্য ম্যানেজারকে সব বুঝিয়ে দিয়েছি আর আলমগীর ভাইয়া এসেছে কোনো চিন্তা নেই এবার দ্রুত যাও ট্রেন বারোটায় আজকের শেষ ট্রেন আজকের শেষ ট্রেন কিন্তু এটাই আজকের শেষ ট্রেন কিন্তু এটাই আমি তৈরি আছি শুধু লাগে যে দুই তিনটা সার ঢুকে নিলেই হবে পদ্মজা আর কিছু বলল না ছুটে যায় দুতলায় তার হৃৎপিণ্ড খুশিতে দামামা বাজাচ্ছে দশ মিনিটের ব্যবধানে শাড়ি পাল্টে লাগেজও গুছিয়ে ফেলে দুজন বেরিয়ে পড়ে গন্তব্য অলন্তপুর দীর্ঘ আট মাস পর জন্মস্থান জন্মদাত্রী জন্মদাতা ভাই বোন সবাইকে দেখতে পাবে পত্তুচা ভেতরে ভেতরে উত্তেজনা এতটাই কাজ করছে যে শীতের প্রকোপ টের পাচ্ছে না সে কেবিনে ঢোকার পর থেকে বারবার এক কথাই বলে চলেছে সে কত কতদিন পর যাচ্ছি আম্মা হুট করে দেখে জ্ঞান না হারিয়ে ফেলে পূর্ণা নিশ্চিত জ্ঞান হারাবে আমির হাসলো পদচার এক হাত মুঠোয় নিয়ে বলল আসো গল্প করি পদজা তাকালো তার চোখ দুটি হাসছে চিকমিক করছে সে প্রশ্ন করল আলমগীর ভাইয়া আমাদের বাসায় উঠবেন না অফিসেই থাকবে আপা ভালো আছে কিছু বলছে আমি চুল ঠিক করতে করতে ব্যথিত স্বরে বলল ওর জীবনটা নষ্ট হয়ে গেছে বাচ্চা নষ্ট করতে দিল না এরপর মৃত বাচ্চা জন্ম দিল এখন অবস্থা আরও করুন ঘরেই বন্দি ইস খারাপ লাগে ভাবলে মানুষের কপাল এত খারাপ কি করে হয় মোড়ল বাড়ির সড়ক দেখা যাচ্ছে পদজা খুশিতে আত্মহারা দ্রুত হাঁটছে সে কখনো বাহারি শাড়ি বোরকা পরে না আজ পড়েছে শাড়ি বোরকা দুটোতেই ভারী কাজ চকচক করে ছোট বড় পাথর দেখলে মনে হয় হীরা পান্না চিকচিক করছে সে তার মাকে দেখাতে চায় সে কতটা সুখী কোনো কমতি নেই তার জীবনে মোড়ল বাড়ির গেট ধাক্কা দিয়ে ভেতরে ঢুকতেই সব আনন্দ উল্লাস নিভে যায় পূর্ণা প্রেমা দাঁড়িয়ে আছে দুজনকে চেনা যাচ্ছে না শুকিয়ে কয়লা হয়ে গেছে চোখ গর্তে ঢুকে গেছে গাল ভাঙা গায়ে শুধু হাড্ডি মনে হচ্ছে কত দিন অনাহারে কাটিয়েছে পূর্ণা পদ্মজাকে দেখেই আপা বলে কেঁদে উঠল ছুটে না এসে মাটিতে দপ করে শব্দ তুলে বসে পড়ল প্রেমা দৌড়ে এসে পদজাকে চড়িয়ে ধরে কাঁদতে থাকল। পদজা বাকরুদ্ধ অজানা আশঙ্কায় গলা শুকিয়ে আসছে চোখ দুটো খুঁজতে থাকলো মাকে পদজা আমিরের দিকে তাকালো আমিরের চোখ অস্থির পদজা প্রেমার মাথায় হাত বুলিয়ে দিল আর চোখে দেখে পূর্ণা হাওমাহ করে কাঁদছে কেন আসছে না ছুটে কিসের এত কষ্টর পদ্মজা এগিয়ে আসে পূর্ণাকে টেনে তুলে খিনসরে বলল এত শুকিয়েছিস কেন আমা আম্মা ভালো আছে আপা আপা বলে পদ্মজাকে শক্ত করে জড়িয়ে ধরল পূর্ণা পদ্মজা ঘরের ভেতর তাকায় কয়েকজোড়া চোখ তার দিকে তাকিয়ে আছে অজ্ঞাত ভয়ে গলা দিয়ে কথা আসছে না তার পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে ঘরের ভেতর ঢুকলো পদ্মজা সদরঘরে চেনা অনেকগুলো মুখ প্রতিবেশী সবাই আপন মানুষগুলো কোথায় পদজা আরো দুই পায়ে গিয়ে আসে উঠান থেকে মঞ্চুরার কণ্ঠ ভেসে আসে পদ্ম আইসে পদ্ম সদর ঘরের মধ্যখানে পাটিতে শুয়ে আছেন হেমলতা গায়ের উপর কাঁথা মেরুদণ্ড সোজা করে শুয়ে আছে গোলাপ জলের ঘ্রাণ চারপাশে পদজার বুকের হাড়গুলো যেন গুঁড়ো গুঁড়ো হতে শুরু করল বুকে এত ব্যথা হচ্ছে সে হেমলতার পাশে বসল নিস্তরঙ্গ গলায় ডাকলো। আমা ও আমা হেমলতা পিটপিট করে তাকান চোখ দুটি খোলা গাল ভেঙে গেছে চোখ দুটি গভীর গর্তের আড়ালে হারিয়ে যাওয়ার পথে পদজার দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন চিনতে পারলেন না পদজা হেমলতার এক হাত মুঠোয় নিয়ে চুমু দিল দুই ফুটা জল গড়িয়ে পড়ে হেমলতার হাতে তাতেও হেমলতার ভ্রুক্ষেপ নেই তিনি নিজের মতো ঘরের ছাদে তাকিয়ে আছেন মঞ্জুরা সদর ঘরে ঢুকেই বিলাপ শুরু করেন মাত্র পদ্মজা চোরে চেঁচিয়ে উঠল চুপ করো কেউ কাঁদবে না চুপ করো সবার কান্না থেমে যায় পদজা হেমলতাকে বলল ও আম্মা কথা বল আমি আমি তোমার পদ্ম যা তোমার হাতরের পদ্ম যা আম্মা চার মাস ধরে কাউকে চেনে না আপা পূর্ণা ডুকরে কেঁদে উঠল পদার চোখ পড়ে সদর ঘরের কোণে মোর্শেদ কপালে হাত দিয়ে বসে আছেন মানুষটাকে চেনা যাচ্ছে না একদমই পিঠের হাটটি ভেসে আছে পদজা বাঘহীন হয়ে পড়েছে কিছু বলবে নাকি কাঁদবে বুকে কেমন যেন হচ্ছে শরীরের শক্তি কে যেন শুষে নিয়েছে পদ্রা দুই হাতে হেমলতার মাথা তুলে ধরল হেমলতা তাকান নিষ্প্রাণ চাহনি হেমলতার মাথাটা পদ্মা বুকের সাথে জড়িয়ে ধরে আকুল ভরা কণ্ঠে বলল একবার কথা বলো আমা একবার দুই হাতে জড়িয়ে ধরো হেমলতার হাত দুটো নেতি আছে মাটির উপর পূর্ণা খেয়াল করে হেমলতার হাত দুটো কাঁপছে চেষ্টা করছে পদ্মজাকে জড়িয়ে ধরার কিন্তু পারছেন না তাহলে কি পদ্মজাকে চিনতে পেরেছেন পদ্মজা কাঁদতে থাকল অনেকে অনেক কিছু বলছে কারো কথা কানে ঢুকছে না শুধু বুঝতে পারছে এই পৃথিবীর বুক থেকে তার মা হারিয়ে যাচ্ছে হারিয়ে যাচ্ছে হেমলতা হারিয়ে যাচ্ছে তার কল্পনার রাজ্যের রাজ রানী স্বপ্ন তো সব পূরণ হয়নি এ তো কথা ছিল না তবে কেন এমন হচ্ছে পদ্মচার বুক ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায় সারা শরীর বিষিয়ে যাচ্ছে কাঁপা ঠোঁটে হেমলতার পুরো মুখে চুমু খেল পদ্মচা ভারী করুণভাবে বলল মা কোথায় হারালো তোমার তীক্ষ্ণ দৃষ্টি ঝাঁঝালো কণ্ঠ কেটে যায় অনেক মুহূর্ত কাছের মানুষেরা ছাড়া আর কেউ নেই কারো মুখে রা নেই হেমলতার মতোই সবাই বাঘহীন স্তব্ধ কেউ খায়নি বাসন্তী গুপ্ত ব্যথা নিয়ে রেঁধেছেন প্রেমা প্রান্ত আমির ছাড়া কেউ খেলো না পদচাকে অনেক জোরাজুরি করেছে আমির পদজা খেলো না আমিরও আর ঘাঁটল না পদজা জানতে পারল দুই মাস ধরে হেমলতা বিছানায় পড়ে আছেন এক দুটো কথা বলেন মাঝে মাঝে চার দিন ধরে তাও বলেন না গতকাল মুখ ফেনা বের হয়েছে এমন অবস্থা হয়েছিল সবাই ভেবেছিল আত্মটা পেরিয়েই যাবে হাওলাদের বাড়ি থেকে সবাই দেখতে আসে তখন জানা যায় আলমগীর ঢাকা যাচ্ছে মোর্শেদ অনুরোধ করে বলে পদজার আমিরকে খবর দিতে ওরা যেন দ্রুত চলে আসে রাতে ট্রেনে সকালে গোডাউনে পৌঁছে আলমগীর আমিরকে সব বলে আমির সব শুনে আর দেরি করেনি পদজাকে নিয়ে চলে আসে পথে কান্নাকাটি করবে তাই কিছু বলেনি পদজা এত সব জেনে কিছু বলল না অভিমানের পাহাড় তৈরি হয়েছে মনে কারো কথা শুনতে ইচ্ছে করছে না সারাক্ষণ চেষ্টা করছে হেমলতার সাথে কথা বলার হেমলতা কিছুতেই কথা বলছেন না একটু আদ্রু পানির বেশি আর কিছুই খাচ্ছেন না গায়ে মাংস বলতে নেই চামড়া ঝুলে গেছে পদজা হেমলতার পুরো শরীর মুছে থেকে কাপড় পাল্টে দিল এরপর শোয়া অবস্থায় উজু করালো ঠোঁট ভেঙে কেঁদে আরো একবার আকুতি করল একবার কথা বলো আমা একবার ঢাকু পদ্মচা বলে হেমলতা ঢাকালেন। কিছু বললেন না তাকিয়েই রইলেন মাঝরাতে সবাই যেন ঘুমে পদ্মা জেগে ক্লান্ত হয়ে সবার চোখ দুটি লেগে গেলেও তার চোখ দুটি পলকও ফেলছে না মনে হচ্ছে কে যেন চারপাশে ঘুরছে তার মাকে নিয়ে যেতে ঝিঝি পোকার ডাক শেয়ালের হাঁক ছাপিয়ে সে যেন কারো পায়ের শব্দ শুনতে পাচ্ছে অবচেতন মন আজরাইলের উপস্থিতি অনুভব করছে পদজার বুকে ভয় চেঁকে বসে চোখ ফেটে জল বেরিয়ে আসে এদিক ওদিক তাকিয়ে কেঁদে অনুরোধ করে অনুরোধ করছি আমার মাকে কষ্ট দেবেন না মুখে হাত চেপে কান্না আটকানোর প্রচেষ্টায় বারবার ব্যর্থ হতে থাকলো পদ্মজা কাঁদতে কাঁদতে কণ্ঠ নিভে এসেছে ঠান্ডায় শরীর জমে গেছে চোখটা লেগেছে মাত্র তখনই দপ একটা শব্দ ভেসে আসে পদ্মজা চমকে তাকালো হেমলতা হাত দিয়ে মাটি ধাপড়াচ্ছেন শরীর কাঁদছে পদজার নিঃশ্বাস থেমে যায় হেমলতার এক শক্ত করে ধরে কেঁদে উঠে বলল। আম্মা আম্মা যেও না আমাকে ছেড়ে ও আম্মা আম্মা আমার কষ্ট হচ্ছে আম্মা আম্মা তোমার খুব কষ্ট হচ্ছে পড়ি আমাকে ছেড়ে যেও না পদ্মজা দ্রুত হেমলতাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে সবার ঘুম ছুটে যায় একসাথে করুণ কান্নার স্বর ভেসে ওঠে মোরল বাড়ি পদজা কাউকে অনুরোধ করে বলে নিয়েন না আমার মাকে নিয়েন না আমার আম্মাকে কষ্ট দিচ্ছেন কেন এত আমার আম্মার কষ্ট হচ্ছে আম্মা ও আম্মা আম্মা আমাকে ছেড়ে যেও না পথসা কাঁদে কাঁদে শুরা ইয়াসিন পড়া শুরু করলো হেমলতা শেষবারের মতো উচ্চারণ করেন্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করে আত্মাটা বেরিয়ে যায় শরীরের কাঁপা কাঁপি থেমে যায় দেহটা শুধু পড়ে রয় পরিত্যক্ত বস্ত্রের মতো পথসা দেহটাকে খামচে জড়িয়ে ধরে আম্মা বলে চিৎকার করে উঠল আশেপাশের সব বাড়ি থেকে মানুষ ছুটে আসে পূর্ণা কাঁদতে কাঁদতে জ্ঞান হারায় ফজরের আজান পড়ছে আমি পদজাকে হেমলতার থেকে ছাড়ানোর চেষ্টা করে কিছুতেই প্রাণবিহীন দেহটা পদ্মজা ছাড়তে চাইল না যেন তার ডাকেই ফিরে আসবে হেমলতা এমন কি হতে পারে না হেমলতা কথা বলে উঠলেন আবার হাঁটলেন পদজাকে ধমকে বললেন চুপ এত কিসের কান্না আমার মেয়ে হবে শক্ত আর কঠিন মনের এত নরম হলে চলবে না এটা শুধুই গল্প না আত্মা একবার দেহ ছেড়ে দিলে আর ফিরে আসে না আপন ঠিকানায় ফিরে যায় হেমলতা নামে মানুষটার আয়ুকাল এতটুকুই ছিল তিনি উড়ান দিয়েছেন পরকালে রেখে গেছেন আদরের দিন কন্যা আদরের কন্যাদের ছেড়ে তো কখনো দূরে থাকতে পারতেন না এবার কিভাবে চলে গেলেন তিনি নিশ্চয়ই মৃত্যুর সাথে কঠিন যুদ্ধ করেছেন ফেলে ওঠেননি ভোরের আলো ফুটতেই পদ্মা নিজেকে শক্ত করল গোসল করে এসে কোরআন শরীফ নিয়ে বসল হেমলতা বলতেন মা বাবা মারা গেলে কান্নাকাটি না করে লাশের পাশে বসে কোরআন শরীফ পড়া ভালো এতে করে কবরে আজাব থাকলে কম হয় সে প্রতিটা অক্ষর পড়ছে আর কাঁদছে জীবনের আকাশের সাত রঙার অন্ধন গেছে আর কখনো উঠবে না কোনো দিন না মর্জিদ পাঞ্জাবির হাতে দিয়ে চোখের জল মরছেন আবার ভিজে যাচ্ছে গোসলের পর হেমলতার মুখটা উজ্জ্বল হয়েছে ঠোঁটের কোণে যেন হাসি লেগে আছে বছরে হেমলতার মৃতদেহের সামনে এসে দাঁড়ায় সাদা কাপড়ে মোড়ানো লম্বা দেহটা দেখে মুখটা হাহাকার করে ওঠে আকাশের দিকে তাকিয়ে বলে আমি জানি তোমার রু আমার পাশেই আছে এভাবে কথা না ভাঙলেও পারতে আম্মা বলেছিলে কখনো কিছু লুকাবে না ভেহেসতে ভালো থেকো আম্মা আমি পূর্ণা প্রেমা প্রান্তকে দেখে রাখবো এরপর হাঁটু ভেঙে কাটিয়া এরপর হাঁটু ভেঙে খাটিয়ার সামনে বসলো হেমল তার কানের কাছে মুখ নিয়ে ফিস বলল আল্লাহকে বলে খুব দ্রুত আমাকে নিতে এসো কিন্তু আমির হিমেল সহ আর দুইজন খাটিয়া কাঁধে তুলে নিল কালিমা হাতাত বলতে বলতে তার সামনে গই পূর্ণাকে তিনজন মহিলা ধরে রেখেছে সে হাত পা দিয়ে ছাপিয়ে চেষ্টা করছে ছোটার তার ইচ্ছে হচ্ছে মৃতদেহটাই আঁকড়ে ধরে রাখতে পদজা মাটিতে বসে পড়ে কি যেন বুক ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে আম্মা আম্মা বলে দুই হাতে মাটি খামছে ধরে মাটিতে মাথা ঠেকিয়ে বিড় ভিড় করে আমার আম্মাকে কষ্ট দিও না মাটি একটু কষ্ট দিও না আমার আম্মাকে যত্নে রেখো ভিড়ের টুকরো তোমার বুকে ঘুমাতে যাচ্ছে কষ্ট দিও না কষ্ট দিও না হাড় কাঁপানো শীতে কাঁপছে পদ্মজা সন্ধ্যে থেকে খুব ঠান্ডা পড়েছে এক কাপড়ে মাটিতে মা একা আছে ভেবে পতজার অশান্তি হচ্ছিল তাই কম্বল নিয়ে রাতের বেলা ছুটে আসে মায়ের কবরে সদ্য হওয়া কবরের কাঁচা মাটির ঘ্রাণ আসছে পদচা কম্বল দিয়ে মায়ের কবর ঢেকে দিল এরপর দুই হাতে জড়ি ধরে কাঁদতে কাঁদতে বলল আম্মা মনে আছে তোমার যখন আমি অনেক ছোট আব্বা আমার গায়ের কম্বল নিয়ে গিয়েছিল তখন তুমি তোমার শাড়ির আঁচল দিয়ে সারা রাত আমাকে জড়িয়ে ধরে রেখেছিলে মনে আছে আমাকে কেন সেই সুযোগ দিলে না কেন বললে না তুমি মরণ রোগে আক্রান্ত আমার জীবনে অভিশপ্ত আক্ষেপ কেন দিয়ে গেলে আম্মা কেন পেলাম না আমার মাকে সন্তানের মতো আদর করার সুযোগ কোন দোষে আমার সঙ্গ তুমি নিলে না মৃত্যুর আগে নিজের মেয়ের সাথে এত বড় অনাচার করে গেলে আম্মা বিশ্বাসঘাতকতা করলে আমি তো তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম কখনো কোনো বিষয়ে জোর করিনি জোর করে জানতে চাইনি আমি বিশ্বাস করতাম তুমি সব বলবে আমায় তুমি নিজে আমাকে বারবার বলেছ তোমার জীবনের এক বিন্দু অংশ থাকবে না যা আমাকে বলবে না তবে কেন সেই কথা রাখতে পারলে না আমার কষ্ট হচ্ছে আম্মা তুমি অনুভব করছো আমি তোমার বুকে শুয়ে অভিযোগ তুলছি তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো আমার কাছ থেকে কেড়ে নিয়েছো দশ মাস তুমি পারতে আমাকে বলতে তুমি পারতে আমাকে বিয়ে না দিয়ে নিজের কাছে রাখতে তুমি পারতে আমাকে আরো দশ মাস আমার মায়ের শঙ্ক দিতে আমি এত আক্ষেপ নিয়ে কি করে বাঁচবো আমা কয়েকটা শেয়াল দূরে দাঁড়িয়ে আছে মাঝরাতে কবরে ঝাঁপিয়ে পড়ে কেউ কাঁদতে পারে এমন হয়তো কখনো দেখেনি তারা পদজা হেমলতার কবরে হাত বুলিয়ে দিচ্ছে আর অশ্রু বিসর্জন করছে আত্মহত্যা পাপ না হলে হয়তো এই পথই বেছে নিত সে মর্শিদ আমির টর্চ নিয়ে পদ্মজাকে খুঁজতে খুঁজতে কবরে আসে হেমলতার কবর থেকে মর্শিদ দুর্বল হয়ে পড়েন পদ্মার সাথে সাথে তিনিও কাঁদতে থাকেন আমিরের শব্দ ভাণ্ডারে শান্তনা মজুত নেই সে সাহস করতে পারল না কথা বলার কান্না থামিয়ে পদ্মজা মুখস্থ সুরাইয়সীন পড়তে লাগলো সে চায় না তার মায়ের বিন্দু মাত্র কষ্ট হোক কবরে সন্তানের আমল নাকি পারে মৃত মা বাবার শাস্তি কমাতে যদি কোনো পাপের শাস্তি হেমলতার আমল নামায় থেকে থাকে তা যেন মুছে যায় পদ্মজার কণ্ঠের মধুর স্বরে ধীরে ধীরে পদ্মজার কণ্ঠ কমে আসে ঠান্ডায় জমে যায় চোখের মনির রং পালতে যায় আমি দ্রুত পদ্মাকে কোলে তুলে নিল এরপর মর্শিদকে বুঝিয়ে শুনিয়ে বাড়িতে নিয়ে আসে হেমলতা পড়ে রইলেন একা একা শিয়ালগুলি একসাথে চেঁচিয়ে উঠল মৃত্যুর মতো সত্য আর নেই জন্মলে মৃত্যুর স্বাদ উপভোগ করতেই হবে হেমলতার ঘরে পদ্মজার পূর্ণা বসে আছে দরজা বন্ধ করে পুরো বিছানা জুড়ে হেমলতার পরনের কাপড় চোপড় এসবই শেষ স্মৃতি পূর্ণা দুটো শাড়ি বুকের সাথে জড়িয়ে ধরে থেমে থেমে কাঁদছে পদজা মাটিতে বসে আছে উস্কো খুস্কো চুল পূর্ণ আর কাঁদতে পারছে না বুক ফেটে যাচ্ছে তবুও শব্দ বের হচ্ছে না পদজা হিমলতার চুড়ি দুটো হাতে নিয়ে বললো আম্মা বলে এখন কাকে ডাকবো পূর্ণা আমাদের কই গেল পূর্ণা বিছানা থেকে নেমে আসে পদজাকে জড়ি ধরে স্বরে বলল আল্লাহ কেন এমন করলো আপা আমাদের প্রতি একটু দয়া হলো না এই ঘরটায় আর আসবে না আম্মা আপা আম্মা আসে না কেন আপা আমার শ্বাস নিতে কষ্ট হয় আমাকে মেরে ফেলিস না বোন আমাদের সবার আবার দেখা হবে পরকালে এরপর আর মৃত্যু নেই একসাথে থাকব ঠিক দেখা হবে পালঙ্কের উপর একটা পুরনো খাতা পদজা হাত বাড়িয়ে নিল পূর্ণ এই খাতার প্রতিটি অক্ষর আগেই পড়েছে তাই আর ঘাঁটল না সে ক্লান্ত দেহ নিয়ে মাটিতে শুয়ে পড়ে পদজা খাতার পৃষ্ঠা উল্টায় আমার আদরের পদ্মা আজ পনেরো দিন তোর বীর প্রতিটা রাত আমার নির্ঘুমে কাটে পুরো বাড়ি জুড়ে তোর স্মৃতি স্মৃতিগুলো আমায় পিছে জর্জরিত করে দেয় মেয়ে হলে জন্মালে বিয়ে করে শ্বশুরবাড়ি যেতেই হয় তবুও মানতে কষ্ট হচ্ছে আমার মেয়ে সারা জীবনের জন্য অন্যের ঘরে চলে গিয়েছে বলেছিলাম আমার জীবনের বিন্দুমাত্র অংশ তোর অজানায় রাখবো না সেই কথা রাখতে আমি লিখতে বসেছি স্বপ্ন ছিল তোকে অনেক পড়াবো অনেক অনেক দিন নিজের কাছে রাখবো কিন্তু মানুষের সব স্বপ্ন কি পূরণ হয় দীর্ঘ দুই বছর আমার শরীরে বাসা বেঁধেছিল এক রোগ প্রাথমিক অবস্থায় ছিল কিন্তু যখন মেট্রিক পরীক্ষার জন্য আকবর ভাইজানের বাড়িতে গেলাম তখন একজন ভালো ডাক্তারের সাথে আমার দেখা হয় তিনি আকবর ভাইজানের বন্ধু দেখা করতে এসেছিলেন তখন তুই পরীক্ষা কেন্দ্রে ছিলি ওনার নাম আসাদুল জামান বিলেত ফিরত ডাক্তার কথায় কথায় আমার সমস্যাগুলোর কথা বলি তিনি খালি চোখে আমাকে দেখেন কিছু প্রশ্ন করেন উনার ধারণা জানান আমি পার্কিনসানস ডিজিজ নামক প্রাণঘাতী রোগে আক্রান্ত যার আশিভাগ লক্ষণ আমার সাথে মিলে যায় তিনি দ্রুত আমাকে পরীক্ষা করতে বলেন এই রোগের চিকিৎসা তো দূরে থাক দেশে এই রোগ পরীক্ষার কেন্দ্র হাতে কোনো একটা দুটো আছে সেদিনটা আমার জীবনের বড় ধাক্কা ছিল আমি দিক দিশা হারিয়ে ফেলি আমি মারা গেলে আমার তিন মেয়ের কি হবে কি করে বাঁচবে ভয়ানক এই রোগ নিয়ে তোর সামনে হাসতে আমার ভীষণ কষ্ট হতো তবুও হাসতে হতো মোহিত খুব ভালো ছেলে তাই তাদের প্রস্তাব ফিরিয়ে দিইনি আমি মারা যাওয়ার আগে তোর ভবিষ্যৎ নিশ্চিত করতে চেয়েছিলাম বিয়ে ঠিক করে ফিরে আসি গ্রামে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত অসহনীয় যন্ত্রণায় কাটতে থাকে ঢাকার এক হাসপাতালের নাম লিখে দিয়েছিলেন যেখানে এই রোগের পরীক্ষা করা হয় ভাগ নিশ্চিত হওয়ার জন্য পরীক্ষা করানোটা জরুরি তার জন্য কেউ একজনকে দরকার পাশে তোর আব্বাকে সব বলি সব শুনে তোর আব্বা হাউমাউ করে বাচ্চাদের মতো কেঁদেছে আল্লাহর উপর ভরসা রেখে চলে যাই ঢাকা আমি তখন হুঁসেছিলাম না মৃত্যু আমার পিছনে ধাওয়া করছিল তাই মাথায় আসে নিয়ে আমি না থাকলে আমার মেয়েদের কোনো ক্ষতি হতে পারে ঢাকা যাওয়ার পথে আল্লাহর কাছে আকুতি করি যেন পরীক্ষায় কিছু ধরা না পড়ে বিয়েটা ভেঙে দিতে পারি আর আমার মেয়েদেরকে নিয়ে আরো কয়টা বছর বাঁচতে পারি কিন্তু আল্লাহ শুনলেন না তিনি দয়া করলেন না মা জানতে পারি আমার হাতে সময় কম এ রোগের নিরাময় নেই যেকোনো বছরে যে কোনো মুহূর্তে মারা যেতে পারি এই কথা শোনা আমার পক্ষে সহজ ছিল না ভেঙে গুড়িয়ে গিয়েছিলাম কিন্তু তোদের কথা মনে পড়তেই আবার নিজেকে শক্ত করে নিয়েছি যতদিন বাঁচবো শক্ত হয়ে বাঁচব তোর জীবন গুছিয়ে দিয়ে যাব। আমি পেরেছি তোর বিয়ে হয়েছে ভালো ছেলের সাথে সুখে আছিস এই তো শান্তি আমার ভাবতে কষ্ট হয় একদিন তোকে তোদের সবাইকে আমি ভুলে যাব। এখন তো কথা ভুলে যাই তখন নিজের নারী ছেড়া সন্তানদের মুখও অচেনা হয়ে যাবে হি নির্মম তাই না মা তুই ঢাকা চলে গিয়েছিস অনেকদিন হলো আমার মনে হচ্ছে আমাদের আর দেখা হবে না আমার শরীরের অবস্থা ভালো না আজ নাকি প্রান্তকে চিনতে পারিনি আমি বেশ অনেকক্ষণ ওর চেহারাটা আমার অচেনা লেগেছে কি অদ্ভুত ভুলে যেয়ে আবার মনে পড়ে হাত পা মাথা মুখের থুতনি চোয়াল মাঝে মাঝে খুব কাঁপে ধীরে ধীরে শরীরের ভারসাম্য একদম নষ্ট হয়ে যাচ্ছে লাহারি ঘরে গিয়েছিলাম উট করে চৌকির উপর থেকে পড়ে গিয়েছি পূর্ণার সে কি কান্না মেয়েটা খুব কাঁদুনে হয়েছে একদমই হাঁটতে ইচ্ছে করে না শক্তিগুলোই না তোর কথা খুব মনে পড়ে বৃদ্ধই তোর শরীরে ভর দিয়ে হাঁটার ইচ্ছে ছিল মনে পেটের চামড়ায় ফোসকার মতো কি যেন হয়েছে চুল খায় ব্যথা করে রাতে ঘুম হয় না যন্ত্রণায় তোর আব্বা আমার অশান্তি দেখে ঘুমাতে পারে না বাসন্তী আপা সব জানে মানুষটা অনেক ভালো ভুল তো সবাই করে এমন কেউ আছে যে জীবনে ভুল করেনি বাসন্তী আপা রান্না নাকি অনেক মজার হয় খুব ভালো ঘ্রাণ হয় প্রান্ত প্রেম সারাক্ষণই বলে কিন্তু আমি সেই ঘ্রাণ পাই না ঘ্রাণ শক্তিটাও লুপ্ত হয়ে গেছে কদিন ধরে টয়লেটও হচ্ছে না খাবার গিলতে পারি না খুন পাপে এমন করুণ দশা হল আমার বোধহয় আর শক্তি পাব না লেখার পুরনো সব কিছু স্থায়ীভাবে ভুলতে আর কতক্ষণ সব লক্ষণ তো জেগেই বসেছে শরীরে বাকি শুধু দুনিয়াটাকে ভুলে যাওয়া আজ সারা জেগে আরও কিছু কথা লিখতে চাই সেদিন আমি জলিল আর মজনুর ছেলেকে খুন করেছি শহীদ তার আগেই খুন হয়ে গিয়েছিল আটপাড়ার বড় বিলের হাওড়ের টিনের ঘরে ওরা তিনজন সবসময় জুয়া খেলে গাঁজা খায় সেদিনও গাঁজা খেয়ে পড়েছিল গিয়ে দেখি ছইদের লাশ এক কোণে পড়ে আছে দা হাতে দাঁড়িয়ে আছে তোর দেবর রিদবান ও আমাকে দেখে পালিয়ে যায় এরকম দৃশ্য দেখে অপ্রস্তুত হয়ে পড়ি তবুও থেমে থাকিনি ঘুমন্ত জলিল আর মজুর ছেলেকে বেঁধে বাকিটুকু বললাম না শুধু এটুকু বলবো আমি যখন জলিল আর মজরুর ছেলেকে কোপাচ্ছিলাম তখন ঋদ্বান ঘরের এক পাশে লুকিয়েছিল সে সব দেখেছে আমি বের হতেই সে উল্টো দিকে হাঁটা শুরু করে আজও জানতে পারিনি সে কেন ছইদকে খুন করেছে তুই ঢাকা চলে গিয়েছিস ভেবে শান্তি লাগছে ফ্রিদবান ভয়ঙ্কর মানুষ তার খুন করার হাত বলছে এটা তার প্রথম খুন নয় সাবধানে থাকবি আমিরকে সাবধানে রাখবি তোর শাশুড়িকে কাঁদতে দেখেছি ওনাকে আপন করে রাখবি আর লেখা যাচ্ছে না হাত কাঁপছে তেমন ঝাপসা হয়ে আসছে চারিদিক এই খাতাটা প্রান্তের লুকিয়ে নিয়ে এসেছে আমার সব শাড়ির সাথে ট্রাঙ্কের ভেতর যত্নে রাখছি আমার অনুপস্থিতিতে যখন পড়বি কাঁদবি না একদম জীবনে বড় হবি আমি না থাকলে মৃত্যুর কামনা করবি না এটাও এক ধরনের পাপ আল্লাহর যখন ইচ্ছে হবে মৃত্যু দেবেন তিনি যে কারণে সৃষ্টি করেছেন তা পূরণ হলেই মৃত্যু থেকে আসবে শুধু মৃত্যুর কথা স্মরণ রাখবি কোরআনের পথে চলবি কোনো ভাবে জড়াবি না অন্যায়কে প্রশ্রয় দেবি না আমাদের আবার দেখা হবে আমার মায়ের সাথে আবার দেখা হবে তুই তো আমার মা আমার পদ্ম যা আমার সাত রাজার ধন আমার তিন কন্যা আমার অহংকার আমার বেহেস্ত ভালো থাকবি খুব ভালো থাকবি মা কিন্তু দেখবো কান্নাকাটি করতে দেখলেও পারে আমার শান্তি হবে না তাই কাঁদবি না আল্লাহ হাফেজ পড়া শেষ হতেই খাতাটা বুকের সাথে জড়িয়ে ধরে পদ্ম হাত পা ছুড়ে আম্মা আম্মা বলে কাঁদতে থাকে তার আর্তনাতে চারিদিক স্তব্ধ হয়ে যায় পদ্মজার মাথার ছায়া এভাবেই হারিয়ে যায় পদ্মজা কি হয়ে উঠতে পারে নিজের ছায়া নিজে পারবে ভাই বোনদের আগলে রাখতে বাকি রহস্যের কিনারায় পৌঁছাতে তো জানিও কেমন লেগেছে আমি আগেও পড়েছিলাম তবে এই পর্বটা যতবার পড়েছি আমি ততবার আমি খেঁদে ফেলেছি ততবারই মানে একটা একটা বুক ফাটা যন্ত্রণা হয় তো পরবর্তী পর্ব চেষ্টা করব খুব শীঘ্রই নিয়ে আসার সাথে থেকো আর ভালো থেকো থ্যাংক ইউ